নমস্কার, আজ দশই অক্টোবর শুক্রবার। তো দেখুন, যেটা জানানো যাচ্ছে যে আবহাওয়ার সূত্রে যেটা জানানো গেছে, আগামী সাত দিনে পশ্চিমবঙ্গে কোনো প্রকার দুর্যোগের আবহাওয়ার পূর্বাভাস নেই। আগামী সপ্তাহের মধ্যেই থেকে রাজ্য থেকে আপনার বর্ষা বিদায় ক্রমে ক্রমে নিতে থাকবে এবং আপাতত উত্তর বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, এমনটাই জানানো গেছে। তো দেখুন, যেটা জানানো যাচ্ছে যে আজ দশই অক্টোবর দক্ষিণবঙ্গে সবচেয়ে কম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে কাঁথিতে, যেটি আপনার তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের সমতল এলাকায় সবচেয়ে কম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আলিপুরদুয়ারে বাইশ ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আপনার এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তো দেখুন, যেটা জানানো যাচ্ছে যে আপনার আজকের পরবর্তী ক্ষেত্র থেকে যেটা আপনার দেখা যাচ্ছে যে দশ তারিখের পরবর্তী ক্ষেত্র থেকেই আপনার একটা আবহাওয়াতে বিরাট পরিবর্তন আসতে দেখা চলেছে, যেটা আপনার আবহাওয়াতে দুর্যোগের পূর্ণ যে আবহাওয়ার দিনগুলি কেটেছে আমাদের মধ্যে, সেই দিনগুলি আর মনে হচ্ছে এখন আর আসবে না, কারণ বর্ষা বিদায়ের পর্ব শেষ হয়েছে এবং আপনার শীতের আমেজ হালকা করে শুরু হতে লেগেছে। তো চলুন দেখে নিই আজকের আবহাওয়া মোটের ওপর কোথায় কেমন কি রয়েছে। যে যেমনটা দেখা যাচ্ছে, দেখুন আপনার দক্ষিণবঙ্গের আকাশ সকাল থেকেই মোটের ওপর পরিষ্কার দেখা যাচ্ছে, যে সর্বত্রই আংশিক মেঘলা থাকলেও কোথাও কোথাও আবার আপনার রোদ উঠেছে, যেমনটা দেখা যাচ্ছে রোদের দেখা মিলবে ঝলমলে। তো মোটের ওপর পরিষ্কারই আছে আকাশ। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখা মিলবে, যেমন দেখা যাচ্ছে দুপুর একটার পরবর্তী সময়ে হালকা ছিটে ফোটা আংশিক মেঘলা আকাশের দেখা মিলতে পারে আজকে, আজ দশই অক্টোবর শুক্রবার। যেমন দেখুন চন্দননগর, কলকাতা এই সাইডে আপনার অর্থাৎ হলদিয়া, হলদিবাড়ি, যেমনটা দেখা যাচ্ছে যে আপনার সমুদ্র তীরবর্তী অঞ্চলে যেসব অঞ্চলগুলি রয়েছে সেই সব অঞ্চলের ওপর বিশেষ করে হালকা আংশিক মেঘলা আকাশ দেখা মিলবে। তো ভয়ের কিছু কারণ নেই, কোনো দুর্যোগপূর্ণ বাতাস বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সেরকমভাবে। বৃষ্টি হলেও হালকা ছিটে ফোটা কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, এমনটাই আবহাওয়া সূত্রে জানানো গেছে। তো যেমনটা দেখা যাচ্ছে যে আপনার বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা গেলেও যেতে পারে, এমনটাই মেঘমালা এতে দেখা যাচ্ছে। যেমন দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এই সাইডে আপনার চিত্তগঞ্জ, মহেশখালী এই সাইডে হালকা ছিটে ফোটা মেঘের দেখা মিলছে। সন্ধ্যে ছটার পরবর্তী সময়ে দেখুন বাংলাদেশ তথা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আমাদের সর্বত্রই আকাশ পরিষ্কারের দিকেই রয়েছে।
সামনে আসছে কালী পূজা, তাই দেখুন জানিয়ে দেওয়া হবে যে কালী পুজোর পরিস্থিতিতে কেমন আবহাওয়া থাকবে। তো চলুন দেখে নিই আজকের বৃষ্টি বজ্র মোডে আপনার আবহাওয়া, তাপমাত্রা সব কিছুই দেখা যাচ্ছে। আপনার যেমনটা দেখা যাচ্ছে যে বৃষ্টি বজ্র মোডে চলুন দেখি বৃষ্টির কতটা রয়েছে। তো দেখুন সকালের দিকে যেমন সকাল আটটার সময় দেখা যাচ্ছে যে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার রয়েছে সর্বত্রই, বাংলাদেশ তথা আপনার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, তাই এগুলি সম্পূর্ণভাবে উত্তরবঙ্গে কেটে গেছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আর যেমনটা বলেছিলাম যে আমাদের চ্যানেল থেকে যে আপনার আবহাওয়া সূত্রে জানানো গেছে যে যেটা আপনার দশ তারিখের পরবর্তী থেকে আবহাওয়াতে চরম উন্নতি দেখা মিলতে পারে, তো সেটাই আস্তে আস্তে ধীরে ধীরে দেখা মিলছে। ধীরে ধীরে শীতের আমেজ ফিরে আসছে এবং বর্ষা বিদায়ের পালা শুরু হয়েছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে আপনার যেটা দেখা মিলছে যে সর্বত্রই আকাশ পরিষ্কার রয়েছে। বাংলাদেশের কিছু কিছু অংশ ময়মনসিংহ, ঢাকা এই সাইডটা, কুমিল্লা, বরিশাল, খুলনা এই সাইডে ছিটে ফোটা হালকা বৃষ্টি লক্ষ্য করা গেলেও যেতে পারে, আবার নাও হতে পারে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, ছিটে ফোটা বৃষ্টিরও সম্ভাবনা খুব কম। এবং দক্ষিণ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপনার বৃষ্টির আজকের কোনো সম্ভাবনা নেই, উত্তরবঙ্গেও তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র দুপুর একটার পরবর্তী সময়ে আপনার সমুদ্র তীরবর্তী অঞ্চল, কলকাতা লাগোয়া যেসব অঞ্চলগুলি রয়েছে সেগুলিতে ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে দুপুরের পরবর্তী সময়ে। বাকি অংশে আপনার আকাশ সর্বত্রই সারাদিনই পরিষ্কার দেখা যাবে। যেমন আলিপুর, কোচবিহার এই সাইডটায়, আলিপুরদুয়ার, কোচবিহার এইদিকে আপনার উত্তরবঙ্গের মালদা সব সাইডটায়, এইদিকে দক্ষিণবঙ্গেরও বীরভূম, বর্ধমান এই সাইডটায় আপনার আকাশ মোটের ওপর সারাদিনই পরিষ্কার দেখা মিলবে, এমনটাই দেখা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের যেমন দেখা যাচ্ছে খুলনা, ফিরোজপুর, ফিরোজপুরে একটু বেশি বৃষ্টি লক্ষ্য করা গেলেও যেতে পারে দুপুরের পরবর্তী সময়ে। বাকি অংশে আপনার আকাশ পরিষ্কার থাকবে যেমনটা দেখা যাচ্ছে। বরিশাল, বরিশাল আপনার ঢাকা এই সাইডে আপনার ফরিদগঞ্জ, মতিরহাট, এই সাইডে চিত্তগঞ্জ, ফটিক জেলা, ফটিকছড়ি উপজেলা, এই সাইডে আপনার ময়মনসিংহ এই সাইডটায় হালকা বৃষ্টি হলেও হতে পারে। আবার বৃষ্টির সম্ভাবনা খুবই কম বললেই বলা চলে। আবহাওয়া সূত্রে তেমন কোনো সম্ভাবনা দেওয়া হয়নি, শুধুমাত্র ফিরোজগঞ্জে দেখা যাচ্ছে যে হালকা ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। বাকি অংশে আকাশ আমাদের পশ্চিমবঙ্গে সর্বত্রই পরিষ্কারই থাকবে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যেমনটা দেখা যাচ্ছে দেখুন গুজরাট, আহমেদাবাদ এই সাইডটায় আপনার বর্ষা পুরোপুরিভাবে বিদায় নিয়ে নিয়েছে ভারতের আমাদের। তো বাকি অংশ থেকেও বিদায় নেওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো এবার আপনার বর্ষা বিদায় শুরু বললে, বর্ষা বিদায়ের পালা শুরু বললেই দেখা চলে। যেমন গ্যাংটক এই সাইডটায়, গ্যাংটক, দার্জিলিং এই সাইডে আপনার সন্ধ্যার পরবর্তী সময়ে যেমন দেখুন বরফের আশঙ্কা রয়েছে হালকা, যেমনটা দেখা মিলছে।
থিম্পুতে যেমন দেখুন নয় ডিগ্রি দেখাচ্ছে আপনার, এটাতে ভুটানের কাছাকাছি এগুলিতে আপনার বরফ পড়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যার পরবর্তী সময়ে। তো যেমনটা দেখা যাচ্ছে যে আজকে মোটের ওপর তেমন কোনো বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, ছিটেফোঁটা বৃষ্টির মধ্যে দিয়ে কেটে যাবে দুপুরের অংশে। বৃষ্টি হলেও শুধুমাত্র দুপুরের দিকেই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, বাকি অংশে আকাশ সর্বত্রই রোদ ঝলমলে দেখা যাবে সকাল থেকে রাত্রি অবধি, আপনার বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তো মোটের ওপর যেটা দেখা যাচ্ছে যে আবহাওয়াতে মোটের ওপর উন্নতি একটা এসেছে। আগামীকালকেও দেখা যাচ্ছে আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে সর্বত্রই সকাল থেকে রাত্রি অবধি।
This is our like
তো পরবর্তী ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে পরবর্তী আবহাওয়া যদি পরিবর্তন ঘটে।
idea of the personality.
তো আপনারা জানেন যে আবহাওয়া পরিবর্তনশীল, তাই যদি আবহাওয়ার কোনো কিছু পরিবর্তন ঘটে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপডেট দেওয়া হবে আপনাদের। তো চ্যানেলটিকে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং like share comment করবেন ভিডিওগুলিতে, ভালো লাগলে অবশ্যই subscribe করবেন।
And it's super easy to around, but in the mirror and want lots of different background on it to give it a new person.
ধন্যবাদ।